আল্লাহ বলেন, সিংগায় যখন ফুঁক দিব, সব ধ্বংস হয়ে যাবে রে। সব ধ্বংস হওয়ার পরে সর্বপ্রথম আমি আবার জীবিত করব ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আবার আল্লাহ বলবেন, সিংগায় ফু মার। যেই মাত্র আরেকবার ফু দিবে, ওই শেষের ফুয়ে প্রত্যেকটা মানুষের বডির ভিতরে আল্লাহ আবার রুহু দিবে। কাদা মাটির থেকে আবার রুহু পাইয়া মানুষগুলি মাটি গঠন হবে, আবার পুনরায় বডি গঠন হবে। কাদা মাটির থেকে আবার আপনি ওইটা দাঁড়াবেন, যেখানে দাঁড়াবেন, যেখানে বইসা ওয়াজ শুনতাছেন, সে জায়গাটাই হবে হাশরের মাঠ। যেখানে বইসা ওয়াজ শুনতাছেন, এটাই হাশরের মাঠ হবে। এই পৃথিবীটাকেই আল্লাহ হাশরের মাঠ বানায়া দিবে। কিন্তু এখনকার পৃথিবী আর তখনকার পৃথিবী একরকম নয় রে। তখনকার পৃথিবী আর এখনকার পৃথিবীর মধ্যে উল্লেখযোগ্য একটা বেশকম থাকবে। এখন তো কত উঁচু উঁচু বাড়ি আছে, পাহাড় আছে, সাগর আছে, নদী আছে, তখন কিছুই থাকবে না, সমতল, একটা মাঠের মতো। মানুষ সেখান থেকে ওইটা দাঁড়াবে। রব্বে কারীম বলেন, মানুষকে আমি কেন দাঁড় করাবো জানো নি? দুনিয়ার জমিনে পরীক্ষা দিছিলি, আমি আল্লাহ সেটার রেজাল্ট তোর হাতে ধরায়া দিব। মানুষ গিয়া জমা হবে হাশরের মাঠে, কেউ পানি পান করবে, কেউ কলিজা ফাটা পিপাসা লইয়া হাশরের মাঠে দাঁড়ায়া থাকবে। একদিন নয় রে, দুই দিন নয়, 50টা হাজার বছর দাঁড়ায়া থাকতে হবে। সাধারণ কথা না, সাধারণ কথা না। পানির পিপাসায় জিব্বা কুকুরের মতো বাহির হবে। আল্লাহর পয়গম্বর বরকতি হাত দিয়া কাউকে পানি পান করাবে, আর কেউ পানি না পান করে হাশরের মাঠে দাঁড়ায়া থাকতে হবে। 50,000 বছর বাড়ির কাছে না, সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলি গলে গলে পড়বে, জিব্বাটাও বাহির হবে। এই অবস্থায় যে কত হাজার বছর মানুষগুলি একটা সময় বিরক্ত হইয়া চিৎকার দিবে আর বলবে, মালিক রে, জান্নাতে দেও না হয় জাহান্নামেই দেও, হাশরের মাঠে আর ভালো লাগে না, সেখান থেকে আমাদেরকে সরায়া দাও। আদম নবীর থেকে লইয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত মানুষ সবার কাছেই যাবে একটু আল্লাহর কাছে সুপারিশ করার জন্য। আদম নবীও বলবে, ইয়া রাব্বি নাফসি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ইয়া রাব্বি নাফসি। নূহ পয়গম্বর বলবে, ইয়া রাব্বি নাফসি। মুসা নবী বলবে, ইয়া রাব্বি নাফসি। এইভাবে 1,02,24,000 পয়গম্বর ইয়া।